মায়েৰ <laughs> ইজ্জতে মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা শহীদের রক্তের দামে কেনা মোদের সোনার ভিটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা তবে কেন অভ্যাস হলো বিদেশিদের কদম চাটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা ঠিক না যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার সে দেশের আকাশ ছোঁয়ে রয় দরিএ কত মিনার যে দেশের মাটি থেকে গন্ধ আসে ওই কালেমার সে দেশের আকাশ ছোঁয়ে রয় দরিএ কত মিনার আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা আজানের সুরে সুরে জীবন যাদের বেড়ে ওঠা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘনা ঘটা সে দেশে আজকে কেন নাস্তিকতার ঘন ঘটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা দেশটা নয় তো কারো বাপের ভিটা করবে মন চাহিলেই যখন যেটা